স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা জানবো BCS verification সম্পর্কে। BCS verification এটা সর্বশেষ আতঙ্কের নাম। আপনি Cadre হয়েছেন, তারপর আপনার অনেকগুলো Verification হবে, আপনার পুলিশ Verification হবে, এনএসআই Verification হবে, ডিজিএফআই Verification হবে, আপনার স্বাস্থ্য পরীক্ষা হবে এবং অ্যাডমিনিস্ট্রেশন Verification হবে। এটা একটা নীরব পরীক্ষা, এটা আপনি কখনো জানবেন কখনো জানবেন না। এই জন্য Verification দুই প্রকার, এটা গোপনীয় Verification আর এটা প্রকাশ্য বা অগোপনীয় Verification. আসলে এটা একটা নির্মম ইতিহাস। একজন প্রার্থী সব কিছু তার সে পাশ করলো, সে রিটেনে ভালো করে পাশ করলো, ভাইবা পাশ করলো, সে Cadre হলো। Cadre হওয়ার পরেও সে ভেরিফিকেশনে অনেক সময় বাদ পড়ে যায়, বিভিন্ন কারণে বাদ পড়ে যায়। আজকে জানবো কি কি কারণে সে বাদ পড়ে যায়। এই আপনারা এগুলো খেয়াল রাখবেন। এগুলা আপনার সবচেয়ে কঠিন জিনিস জানেন, আপনি সব Cadre হয়েছেন, সবাই জানে, আপনি সবাইকে জানায় ফেলছেন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই জানে আপনার Cadre হয়েছেন, কিন্তু পরবর্তীতে হঠাৎ করে আপনি Verification আটকায় গেলেন, আপনার প্রজ্ঞাপনের নামটা আসলো না, তখন সবাই কি বলবে? আপনাকে বলবে মিথ্যা, বা আপনাকে মিথ্যাবাদী বলবে, আপনাকে চোর বলবে, আপনি BCS দেখে দেখে লিখছেন বা এমন একটা অপরাধ করছেন যার জন্য আপনার দোষী মনে করবে। কিন্তু আপনি আসলে তেমন কোনো কিছুই করেন নাই, কিন্তু তারপর আপনি বিভিন্ন প্রসেসে আপনি আটকায় গেছেন, কিন্তু সেটা তো তারা বুঝবে না। আসলে যারা BCS না দেয় তারা BCS এই প্রসেসটা সম্বন্ধে অনেকেই জানে না, তাই আপনার অনেক খারাপ খারাপ কমেন্ট তারা করে। এগুলা কোনো কিছু করার নেই, এটা আপনার কর্মফল, আপনার মেনে নিতেই হবে, ধৈর্য ধরতেই হবে। যখন আপনার যেমন 43তম BCS বলি, 227 জনের আপনার প্রজ্ঞাপন আটকে গিয়েছিল। ইদানিং মনে হয় 167 জন আপনার ছাড়া পাইছে, তাদের প্রজ্ঞাপন নতুন করে হয়েছে, আবার কিছুজন আবার বিবেচনায় আছে। সুতরাং BCS verification কখনোই আপনারা মনে করবেন না যে Cadre হয়ে গেছি আর ভেরিফিকেশনে কি দরকার, আর কাগজপত্র দিলে দিলাম নাহলে না দিলাম, কখনো না। এটা আপনি মনে করছেন তো নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। সুতরাং তারা যেই সব কাগজপত্র আপনার কাছে চাইবে এবং যেভাবে চাইবে, আপনি অমায়িকভাবে ভালো ভদ্র বেশে নম্রতার সুরে, কারণ তাদের যদি তারা একটা খারাপ রিপোর্ট দিয়ে দেয়, তারা তো রিপোর্ট দিয়েই খালাস, কিন্তু আপনি কিন্তু খালাস পেলেন না। যদি খারাপ রিপোর্টটা দেয় আপনার ভুক্তভোগী আপনি হবেন। সুতরাং তাদের কাছ থেকে ছুটে আসার দায়িত্ব আপনার। ছুটে আসার দায়িত্ব মানে কি, আপনি একটু ভালো ব্যবহার করলেন, ভালো ব্যবহার মানে যে আপনি কিছু উৎকোচ বা ঘুষ এরকম না কথা কখনো এসব বলবেন না, আপনি কখনো দেওয়ার চেষ্টাও করবেন না। আমি আবারও বলতেছি, এসব কখনো লেনদেন করবেন না, কারণ আপনি BCS Cadre মানুষ, কখনো লেনদেন এসব যাবেন না। অনেকেই বোঝে না, অনেকেই ট্র্যাপে ফেলায়, আবার অনেকেই আছে আপনারা অনেকেই করে, আমি আগের ভিডিওতে বলছি যে ফেসবুকে আপনারা Cadre list, Cadre roll number সব কিছু দিয়ে দেন, তারপরে কি প্রতারক চক্র আপনাকে বিভিন্ন ফোন দেয়, ফোন দেওয়ার পরে বলে আপনার তো এই সমস্যা, এগুলো মিসিং আছে, স্যার আমাদের সামনে বসে আছে, যদি কিছু লেনদেন করতেন যেন ক্লিয়ার হয়ে যায়। এ কখনোই করবেন না। কেউ আপনার কাছে একটা টাকা পর্যন্ত দাবি করবে না। আপনি BCS Cadre মানুষ, সবাই জানে আপনি কি জিনিস। হ্যাঁ, আপনি প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা, সুতরাং এগুলা কখনো দাবি করবেন আপনার কাছে। এখন আসি আপনাদের ভিডিওর বিষয় সম্বন্ধে আসি। আপনার Verification এ কী কী দেখা হয়? আপনি যেসব ইনফরমেশান BCS দিয়েছেন সেগুলোই আপনাকে দেওয়া হয়। যে আপনার ঠিকানা ঠিক আছে কিনা, আপনার নাম ঠিক আছে, ঠিকানা কি ঠিক আছে, আপনার বাসস্থান ঠিক আছে কিনা, ছবি, সনদ, মামলা, প্রার্থী, আপনি প্রার্থী বিষয় হিসেবে ঠিক আছে কিনা। এমন অনেক সময় হয় আসলে এক প্রার্থী খুঁজতে গেছে কিন্তু তার সাথে ছবি মিলতেছে না, অন্য প্রার্থী দেখিয়ে দিচ্ছে। এরকম অনেক হয়, অনেক জালিয়াতি হয়। কারণ সবাই জানে এটা সরকারি চাকরি কী, সরকারি চাকরি যে সোনার হরিণ, যে কোনো উপায়ে তারা এটা পাইতে চেষ্টা করে। তাই এটা আপনারা লক্ষ্য রাখবেন। আপনার নামে মামলা আছে কিনা, এগুলো আপনার সনদগুলো দেখবে। তারপরে বিভিন্ন রেফারেন্স, আপনি যে পুলিশ Verification বিভিন্ন রেফারেন্সকারীর নাম দিয়েছেন, আত্মীয় স্বজনের নাম দিয়েছেন, সেগুলো দেখবে। আপনার মতাদর্শ কী, অনেক সময় যে বলে এটা দেখা হয় না, কিন্তু এটা অবশ্যই দেখা হয়। আপনার মতাদর্শ কী, বিগত 5 বছরের অবস্থানসমূহ এগুলো দেখবে। বা অন্যান্য সনদ যেমন মুক্তিযোদ্ধা সনদ, এতে আপনি এতিমখানার যে যদি সনদ হয়ে এতিম হয়ে থাকেন তাহলে সেই সনদ, পোষ্য, অনেক সময় পোষ্য সনদটা লাগে না, অনেক সময় লাগে না, এটা দরকার নাই। বিকলাঙ্গতার সনদ দেখতে পারে, উপজাতি, তৃতীয় লিঙ্গ কিনা ইত্যাদি আপনার সনদ আপনারা দেখবে, আপনার নিয়ে যাবে, আর এগুলো Verification করা হবে। এখন আসি Verification দুই প্রকার, একটা গোপনীয়, একটা প্রত্যক্ষ বা অগোপনীয়। এবং গোপনীয় Verification কোনগুলা? এনএসআই Verification, ডিজিএফআই Verification এবং অ্যাডমিনিস্ট্রেশন Verification হলো গোপনীয় Verification. আর অগোপনীয় মানে পুলিশ Verification ও স্বাস্থ্য পরীক্ষা, এটা একদম কিন্তু একটা Verification আপনার। আচ্ছা, যদিও স্বাস্থ্য পরীক্ষাটার নাম স্বাস্থ্য পরীক্ষা, কিন্তু এটা এক ধরনের Verification. এখানে যদি আপনি উত্তীর্ণ হতে না পারেন তাহলে আপনি ফেল। আচ্ছা, এখন আপনি যদি পূর্বে কোনো সরকারি চাকরি করে থাকেন বা বর্তমান সরকারি চাকরি করতেছেন, তাহলে অবশ্যই সেটাও আপনার পুলিশ Verification উল্লেখ করতে হবে এবং পুলিশ সেই জায়গায় যাবে এবং সেই জায়গায় আপনার কর্মস্থলে Verification টা হবে। আমি আবার বলতেছি, আপনি যদি বর্তমানে কোনো সরকারি চাকরি করে থাকেন বা পূর্বে কোনো সরকারি চাকরি করে থাকেন, তাহলে সেই তথ্য পুলিশ Verification দিতে হবে এবং পুলিশ আপনার কর্মস্থলে যাবে, আপনার প্রতিষ্ঠানে জিজ্ঞাসাবাদ করবে। এটা আজকে আমি বলে নিচ্ছি, আজকে ভিডিওটা লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে শুনবেন, এগুলো আপনার খুব কাজে লাগবে। অনেক অনেক সময় আছে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আমরা দেই না, আমরা ওভারলুক করে যাই, তার জন্য আমাদের অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়। যেমন আমি আপনাদের একটা গল্প শেয়ার করতে চাচ্ছিলাম, আচ্ছা সবার শেষে গল্পটা শেয়ার করব। যেমন গোপনীয় Verification, আপনারা অনেকে আটকে যান গোপনীয় ভেরিফিকেশানে। যেমন আজকে কোনো প্রকার আপনাকে কোনো প্রকার কোনো নোটিফিকেশান না দিয়ে এই Verification হবে। আপনার এতে আপনার উদ্বিগ্ন হওয়ার কারণও আছে, আবার না হওয়ার কারণও আছে। সর্বশেষ প্রজ্ঞাপনের নাম যদি না আসে তাহলে বুঝে নেবেন আপনার গোপনীয় ভেরিফিকেশনে আপনার নামটা বাদ গেছে। তবে এটা খুবই ব্যথাদায়ক, একটা ছেলে আপনার সব কিছু শেষ করার পর অন্তিম মুহূর্তে মানে নদী পার হয়ে গেছে, জাস্ট নদীর ওই পারে পাটা রাখবে, কিন্তু হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে যায়। এটা হয়। এবার তার সকল আশা ভরসা আপনার চুরমার হয়ে যায়। অনেকেই আসলে মনে বুঝতে পারে না যে BCS জার্নিটা কী। অনেকেই মনে করে যে সে তাকে নিজেকে দোষী বলে মনে করে। এবং অনেকেই আমি অনেক প্রার্থীকে দেখছি যে আত্মহত্যার দিকে চলে যায়। আপনার একটু ধৈর্য ধরবেন, কারণ একটু এরপরে মুহূর্তে কী আছে এটা আমরাও জানি না, আপনিও জানেন না, একমাত্র ভগবান জানে বা আল্লাহ জানে। হ্যাঁ, সুতরাং আপনার একটু ভরসা রাখবেন। যেহেতু আপনি চেষ্টা করেছেন, পরিশ্রম করছেন, তার ফল আপনি অবশ্যই পাবেন। আচ্ছা, এখন তারা কি কি দেখে গোপনীয়, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে লিপ্ত আছেন কিনা, আপনি কোনো ষড়যন্ত্রে লিপ্ত আছেন কিনা, আপনি নাশকতা কোনো কাজে লিপ্ত আছে কিনা, আপনি অন্য দেশের বিরুদ্ধে এই দেশে বসে ষড়যন্ত্র করতেছেন কিনা, আপনার কোনো নিষিদ্ধ জিনিস, আপনি নিষিদ্ধ জিনিস বহন, পরিবহন, বিপণন, বিতরণ এগুলা কাজে আপনি লিপ্ত আছেন কিনা, যেমন ড্রাগস, অস্ত্র, চোরাকারবারি, নিষিদ্ধ পণ্য, এগুলা, যেমন নারী নির্যাতন, পরে নারী অপহরণ, ছিনতাই, এগুলা। নিষিদ্ধ সংগঠনে আপনি যুক্ত আছেন কিনা, সন্ত্রাসী সংগঠনে যুক্ত আছেন কিনা, ডিজিটাল মাধ্যমে প্রচার ও প্রচারের কাজে আপনি নিযুক্ত আছেন কিনা, মানি লন্ডারিং যুক্ত আছেন না, ইত্যাদি আপনাকে দেখবে। মানে এগুলা কিন্তু আপনার বর্তমান যে তথ্য প্রযুক্তির যুগ, আপনার এনআইডিতে সার্চ দিলে আপনি কোথায় কোথায় গেছেন সব কিছু আপনি কিন্তু চলে আসবে। আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সব কিছু কিন্তু দেখা যায় আপনার জাস্ট এনআইডি দিয়ে সার্চ দিলে। তারপর তাছাড়া আপনার Facebook ID, Instagram ID, Gmail ID, x.com, YouTube, Gmail, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট এটসেট্রা সব কিছু তারা দেখবে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। সার্চ ইঞ্জিন আপনার সার্চ হিস্টোরি, ব্রাউজিং, আপনার networking, chatting, SMS, phone call, all details. আমি আবারও বলতেছি, আপনি যদি মনে করেন আপনি আইফোন ব্যবহার করতেছেন বা আইওএস সিস্টেম ব্যবহার করতেছেন, আপনাকে হ্যাক করা যাবে না, আপনার তথ্য জানা যাবে না, বা আপনি অ্যান্ড্রয়েড সিস্টেম ব্যবহার করতেছেন, এত সুন্দর স্ট্রং লক, স্ট্রং পাসওয়ার্ড আপনার, তাও কিন্তু তারা দেখতে পারবে, কারণ তাদের সব কিছুর অ্যাক্সেস তাদের কাছে আছে। সুতরাং আমি আমার আগের ভিডিওতে বলেছি আপনার Cadre হওয়ার পরবর্তী করণীয় কী। আপনার যদি আগের ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কি কি বলেছিলাম। ফেসবুকে এমন কোনো বক্তব্য লেখা যাবে না, এমন কোনো জিনিস শেয়ার করা যাবে না, এমন কোনো লাইক কমেন্ট করা যাবে না, বা এমন কোনো বক্তব্য আপনার দেওয়া যাবে না যা আপনার চাকরি লাইফে, আপনি চাকরি লাইফে হ্যাম্পার করে। আপনি একটা সরকারি কর্মকর্তা হবেন, হঠাৎ কোনো তথ্য প্রমাণ ছাড়া হুটহাট কোনো কিছু আপনি লিখতে পারবেন না। আপনি একজন প্রজাতন্ত্রের কর্মচারী হবেন, আগে থেকেই আপনি Cadre হয়েছেন মানে প্রজাতন্ত্রের কর্ম কিন্তু অর্ধেক হয়ে গেছেন। এখন যদি এসব করেন নিজের পায়ে নিজে কোড়াল মারবেন, আর পরে যখন Verification এ আটকা পড়বেন, আপনার প্রজ্ঞাপনে নাম আসবে না, তখন আর নিজে কপাল নিজে চাপড়াবেন। সুতরাং এগুলো থেকে আপনারা বিরত থাকবেন, অহংকার করবেন না, সবার সাথে ভালো ব্যবহার করবেন, তাহলে দেখবেন ভালো হবে। আচ্ছা, এখন এগুলা বলার এখন আর একটু বাকি আছে। এখন যেমন পুলিশ Verification, পুলিশ Verification হলো, পুলিশ Verification টা এটা আপনার অনেকটা গোপনীয় নয়, শুধু এনএসআই, ডিজিএফআই এবং অ্যাডমিনিস্ট্রেশন গোপনীয়। আর হলো পুলিশ Verification টা, পুলিশ আপনার বাসায় আসবে, প্রথমে হয়তো এসআই আসবে, এসআই আসে আপনাকে স্যার বলে সম্বোধন করবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি কি একটা হয়েছেন। যখন কোনো পুলিশ আপনার বাসায় এসে আপনাকে স্যার বলে সম্বোধন করবে, পুলিশ সাধারণত দেখছেন কাউকে স্যার বলে সম্বোধন করতে করে না, কিন্তু যখন আপনি Cadre হবেন, যে কোনো Cadre, মনে করেন যে আপনি যদি মনে করেন যে আপনি সর্বনিম্ন Cadre, মনে করেন আমার ক্যাডারটাই ধরেন, আমি সর্বনিম্ন Cadre ধরেন আমারটা, আমাকে এসে সে স্যার বলবে, স্যার বলে সম্বোধন করবে, সব তথ্য নেবে। এমন অনেক সময় এএসপিও আসতে পারবে, তবে সর্বশেষে এএসপি আসবে, আপনাকে ফুলের তোড়া নিয়ে আসবে, আপনার বাসায় মিষ্টি নিয়ে আসবে, আপনি Cadre হয়েছেন প্রধানমন্ত্রী কেন আপনাকে অভিনন্দন জানাবে এবং আপনার সকল কাগজপত্রগুলো তারা নিয়ে নিবে। এখন আসি অ্যাডমিনিস্ট্রেশন Verification. ইউনো বা এসিল্যান্ড এই Verification করবে। প্রথমে আপনার কি দেখা হবে, আপনার পরিবার দেখা হবে, পরিবারের ব্যাকগ্রাউন্ড দেখা, বৃত্তান্ত ইতিহাস দেখা হবে, আপনার চেয়ারম্যান মেম্বার কাছে জিজ্ঞেস করবে ছেলেটা কেমন, পিতামাতার বিভ্রান্ত দেখা, আপনার চরিত্র দেখা হবে। এছাড়া আপনার যখন Verification টা হয়ে যাবে, আপনাকে Verification আগেও ডাকতে পারবে, Verification এর পরেও সাক্ষাতের জন্য ডাকতে পারে। তবে অনেক সময় Verification এর পরেই আপনাকে ডাকে। তবে এই Verification অনেকটা সফট Verification হয়। এখানে ইউনো স্যার বা এসিল্যান্ড সাহেব কখনো চায় না যে একজন, কারণ তারাও তো Cadre হয়েছে, তারা জিনিসটা বুঝে, কখনো চায় না যে আপনাকে বাদ দিতে। তারা যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে, সেই সমস্যাটা তারা আপনার সাথে কথা বলবে, কথা বলে মিট আপ করার চেষ্টা করবে। হ্যাঁ, যদি গুরুতর কোনো সমস্যা না পায়, যেমন আপনি সন্ত্রাস বিরোধী কোনো কর্মকাণ্ডে জড়িত, তা আপনাকে নিয়ে কি হবে? আপনাদের বাদ দেওয়া ছাড়া উপায় আছে? এগুলো বুঝতে হবে। তবে আপনি যদি কোনো সমস্যা হয়, আপনার নামজনিত কোনো সমস্যা হয়, তারপর আপনার দলিল, বাসস্থান সম্বন্ধিত কোনো সমস্যা হয়, এগুলো তারা মিট আপ করে ফেলে। কারণ তারা তো Cadre, তারা Cadre হওয়া যে কত কষ্টকর, একজন Cadre হওয়া যে কত কষ্টকর, যে Cadre হয়েছে সেই জানে।
আচ্ছা, এখন আসি কি কি কাগজপত্র লাগবে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই Verification এর মূল জিনিস হলো কাগজপত্র এবং আপনার চরিত্র, আপনার সকল সনদপত্র, এখন যত শিক্ষাগত সনদপত্র, প্রত্যয়নপত্র সবগুলো আপনি 2 কপি ফটোকপি করে রাখবেন। আপনার এনআইডি, নাগরিকত্ব সার্টিফিকেট, নাগরিকত্ব চেয়ারম্যান দ্বারা নাগরিকত্ব সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র, স্থায়ী বাসিন্দা সনদপত্র, আত্মীয় স্বজনদের নাম ও পেশা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় 2 জন করে বন্ধুর নাম এবং বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের নাম এবং রুম নাম্বার, আপনার রোল নাম্বার সেটা এবং সব কিছু উল্লেখ করতে হবে। তারপরে আপনার নামে যদি কোনো জমি থাকে সেই জমির পরিমাণ, আপনার পরিবারের আর্থিক উপার্জনের পরিমাণ, এগুলো দিতে হবে। আপনার সম্পত্তির বিবরণ, আপনার পরিবারের সম্পত্তি বিবরণ আপনার দিতে হবে। তারপরে আপনি যে ওই এলাকার বাসিন্দা, তো অবশ্যই ওই এলাকার যদি বাসিন্দা হন তাহলে আপনার বাবা বা আপনার মার নামে বা আপনার বড় ভাইয়ের নামে অবশ্যই বিদ্যুৎ বিলের কপি থাকবে বা আবাসিক জমির কপি থাকবে, এগুলো থাকতে হবে। হ্যাঁ, অনেক সময় যে থাকে না, অনেকেই নাই কী করে, কিন্তু বিদ্যুৎ বিলের কপিটা তো আপনার কাছে থাকবে। আপনার নামে তো একটা বিদ্যুৎ বিল, আপনি যে বাংলাদেশের বাসিন্দা, কোনো একটা এলাকার বাসিন্দা, সে কীভাবে বুঝবে? সুতরাং বিদ্যুৎ বিলের কপি একটা থাকতে হবে বা আপনার জমির দলিল কপি একটা থাকতে হবে। তারপর BCS সংক্রান্ত কাগজপত্র, আপনার অ্যাডমিট কার্ড, আপনার অ্যাপ্লিক্যান্টস কপি, আপনার রিসেন্ট ছবি, BPSC ফর্ম নং 3, এই কপিগুলো আপনার রাখবেন। আপনার বাবা মার এনআইডি, আপনার পরিবারের বৃত্তান্ত, আপনার বাবা মার এনআইডি তো তারা জানবেই, কিন্তু আপনার পরিবার যেমন আপনার ভাই বোন কী করে সেগুলো বিস্তারিত আপনার লাগবে। তারপর এবং আপনি যদি বিবাহিত হন, বিবাহিত সনদপত্র লাগবে। তারপর আপনি যদি বিবাহিত হন, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার স্ত্রীর বাবার বাড়ি সংক্রান্ত কাগজপত্র আপনার তাদের বৃত্তান্ত লাগবে। কারণ সরকারি চাকরিতে আপনার যতটা মর্যাদা, আপনার স্ত্রীর মর্যাদা কিন্তু ততটাই। সুতরাং আপনি Cadre হিসেবে যতটুকু মর্যাদা না পাবেন, আপনার স্ত্রী আপনার চেয়ে বেশি আপনার বেশি সম্মান পাবে। এজন্য সবাই Cadre বর খুঁজে, কিছু মনে করেন না। আচ্ছা, আপনার সম্পত্তির হিসাব, বাৎসরিক উপার্জন ইত্যাদি আপনার লাগবে। এগুলো Verification এ দেখা হয়। তবে আমি আবারও বলতেছি, আপনারা অনেকেই Cadre হওয়ার পরে অশান্ত হয়ে যান, উগ্র হয়ে যান, মনে হয় মুই কি হনুরে। হ্যাঁ, এটা চিন্তা করা কোনো কিছুই নাই, কারণ পরবর্তী এক সেকেন্ড পরে কি হবে আমরা কেউ বলতে পারি না। আমি যে এখন বলে এই যে এখন ভিডিও বানাচ্ছি, 5 মিনিট পরে বা 5 সেকেন্ড পরে যে আমি বেঁচে থাকবো তার গ্যারান্টি আমি দিতে পারি না। সুতরাং অহংকার করে কী লাভ? যতক্ষণ পর্যন্ত আপনার দম আছে ততক্ষণ পর্যন্তই আপনার প্রাণ আছে। আপনার দম শেষ, আপনার প্রাণ শেষ, আপনার অহংকার সব কিছু শেষ, ইহকালও শেষ, পরকাল শুরু হয়ে যাবে। সুতরাং অহংকার করবেন না, আপনি আপনার কর্তব্য করে যান। Verification এর সময় অমায়িক ব্যবহার করবেন সবার সাথেই। যে অনেকে আছে যে উগ্র, অনেক অফিসার আছে, এসআই বা এএসআই আসে আপনার উগ্র ব্যবহার করবে, করতে থাক। আপনি এখন তার ক্ষমতা আছে, সে ক্ষমতা দেখাচ্ছে। এর পরবর্তীতে আপনার যখন ক্ষমতা হবে তখন আপনি বলবেন আপনি এই ক্ষমতাটা দেখাইছেন, আমি আপনার ক্ষমতা দেখাচ্ছি না, সে বুঝে যাবে। এখন তার ক্ষমতা আছে, সে ক্ষমতা দেখাচ্ছে, আপনি দেখাবেন না। আপনি আপনার চাকরিটা দরকার, আপনি একটু অমায়িকভাবে নরম সুরে কথা বলবেন। আবার নরম সুরে কথা মানে এই না যে অন্যায়কে প্রশ্রয় দেওয়া, তা আপনার কাছে টাকা যাচ্ছে আপনি টাকা দেবেন, যদিও টাকা আছে কেউ চাবে না, আপনি টাকা দিয়ে দেবেন, এরকম না। আপনি নীতি নিয়ম নীতি নীতি নৈতিকতা বিবেক বোধের ভিতরে থাকবেন, আপনার ভালো উপরওয়ালা দেখবে। আমার কথা যদি কেউ দ্বিমত পোষণ করেন সেটা জানাবেন। ধন্যবাদ।